সেই তো আবার কাছে এলে। একসময় তাঁদের প্রেম নিয়ে চর্চা কম হয়নি টলিপাড়ায়। সময়ের সঙ্গে সঙ্গে বদলেছে সম্পর্কের সমীকরণ। প্রেম বিচ্ছেদের পর্ব পেরিয়ে আবার এক ফ্রেমে সৌপ্তিক ও রণিতা। মন্দিরে গিয়ে দুর্গাকে সাক্ষী রেখে খেলা শুরু হলো। বিচ্ছেদ ভুলে আবার কি কাছাকাছি সৌপ্তিক রণিতা?
দেবী আসতে চলেছে, মা দুর্গার আশীর্বাদ নিয়ে আমরা এই জার্নিটা শুরু করছি।
মণিহারা সিকুয়াল।
দেবী চরিত্রে তুই পারফর্ম করছিস সেটা
হ্যাঁ হ্যাঁ, সেটা তো মানে দেবীর চরিত্রে আমি পারফর্ম করছি। আসলে ব্যাপারটা হচ্ছে দেবী আমাদের ফিল্মের ট্যাগলাইন হচ্ছে এক প্রেতিনী ও মানবীর পাঁচালী। তো এই প্রেতিনী আর মানবীর মাঝখানে আমি বিলং করছি, তো এখন মানে দুটোকে পাঞ্চ করে চরিত্রটা তৈরি করছি, তাই একটু জোন ইন অ্যান্ড আউট হচ্ছে আমার, একটু ক্লামজি আছে আর কি।
ব্যক্তিগত জীবনে যাই হোক না কেন, নতুন ছবি দেবীর সূত্র ধরে দীর্ঘদিন পর জুটি বাঁধলেন তারা। ছবিতে দ্বৈত চরিত্রে রণিতা এবং পরিচালনার দায়িত্বে সৌপ্তিক।
সবাই সাসপেন্সে রয়েছে, so let it be a suspense. কি ঘটেছে আমরা কেউ তো কোনো কথা বলিনি, আমরা কোনো কিছু অ্যানাউন্সও করিনি, অ্যান্ড আমরা চাইছি লোকে সাসপেন্সে থাকুক কি হয়েছে কি না হয়েছে।
না না শোনো, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে একটা সম্পর্কে অনেক দিনের চেনা জানা থাকলে, একটা বন্ধুত্ব আর সম্মানটা একে অপরের প্রতি থাকলে আমরা নতুন কিছু কাজের ক্ষেত্রে সৃষ্টি করতে পারি, এবং সেই রেসপেক্টফুল সিচুয়েশনটা আমার মনে হয় সমস্ত সম্পর্কে খুব বেশি ইম্পর্ট্যান্ট। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমি শুধুমাত্র কৃষ্ণপ্রেমেই আছি। লাস্ট এক মাস আমার জীবন প্রচণ্ড পাল্টে গেছে, ভেজিটেরিয়ান ফেরিয়ান হয়ে গেছি। তো সব কিছু মিলিয়ে আগামী দিনে ভগবানের আশীর্বাদে যেটা হবে সেটা ভালোই হবে।
আমরা যখন খেলা শুরু করেছি, ইভেন আমরা যখন ধন্যিমে করেছি, আমরা যখন সোহাগী সিঁদুর করেছি একসঙ্গে, তখনও কোনো দিন আমরা কোনো পার্সোনাল জিনিস কাজের ক্ষেত্রে আনিনি। আমি যখন জলনূপুর করছিলাম, ও যখন ইষ্টিকুটুম করছিল, তখনও আমাদের পাশাপাশি ফ্লোর হলেও আমরা প্রফেশনালি সবসময় নিজেদের জায়গাটা এগিয়ে রেখেছি এবং professionally we are very professional এবং সেইভাবেই কাজ হয়। লোকেরা অনেক কিছু মিলিয়ে ফেলে, বাট then আমরা কাজের জায়গায় যেহেতু একসঙ্গে কাজ করছি, কারণ কোথাও প্রফেশনাল কমফর্ট আছে দুজনের মধ্যে এবং আমরা সেই জন্যই কাজ করছি।
এই ছবিতে সৌপ্তিক রণিতা ছাড়াও গুরুত্বপূর্ণ চরিত্রে রাহুল অরুণোদয় বন্দ্যোপাধ্যায় ও সোমরাজ মাইতি।
আমার চরিত্রটির নাম সূর্য। সূর্যর একটা ইতিহাস আছে। সূর্যর কিছু এক্সট্রা পাওয়ার বোঝার ক্ষমতা আছে এবং সূর্য নিজের মেয়ের ব্যাপারে প্রচণ্ড পজেসিভ। তার মেয়ের জন্য সূর্য সব করতে পারে, এটুকুনি বলার।
রাহুল বলে একটি ক্যারেক্টার করছি আমি। অ্যাকচুয়ালি সেটাই আলোচনা করছিলাম কি বলবো, মানে বেশি বললে স্টোরি লাইন রিভিল হয়ে যাবে, বাট এটাই বলবো, it's horror comedy. I am very happy যে এরকম একটা বাট বিষয়ে আমি আছি। So I thank the director.